দেখা যাচ্ছে আমাদের নেক্সট টিম শুরু হয়ে গিয়েছে। আমাদের দেখা যাচ্ছে এখানে হ্যাঁ 12 নম্বর টিম, আবার 12 নম্বর টিম দুইজন নিয়ে খেলতেছে। 9 নম্বর টিমের একজন আসে নাই, একজন হয়তো নেট খারাপ। 8 নম্বর টিম তিনজন নিয়ে খেলতেছে। 7 নম্বর টিম 4 জন নিয়ে গিয়েছে, 9 নম্বর টিম হয়ে গিয়েছে। 8 নম্বর টিম ঠিক আছে, 4 নম্বর টিম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমরা 10 নম্বর টিম পাই না, 11 নম্বর টিম পাই না। করা নাই, টাইমের বিলম্বতে শুরু করা হচ্ছে। যারা টাইম ঠিক মতো আসতে পারবে না তাদের জন্য কাস্টম না। না, আমরা একটু আমাদের একটু সমস্যার কারণে একটু লেট হয়ে গিয়েছে, তারপরে যদি আমরা না আসতে পারো তা আমাদের জন্য কিছু করার নেই। আমাদের দেখা যাক 1 নম্বর টিম আবার কি করতে পারে। 1 নম্বর টিম সেই রিয়াদ ভাই, দেখা যাচ্ছে তারা নামতেছে, তারা কোথায় নাম। 1 নম্বর টিম তারা ল্যান্ড ইতিমধ্যে ল্যান্ড করেছে। 2 নম্বর ল্যান্ড করে ফেলে, দেখা যাক কি করতে পারে। 3 নম্বর টিম লোকেশ ভাই ল্যান্ড করে ফেলেছে। দেখি দুই টিম কিভাবে লড়াই হয় নাকি তারা চলে যায় ব্যাক করে। 4 নম্বর টিম লিমন ভাই টিম কি হয় এখানে আমাদের দেখা যাচ্ছে আমাদের লয়াল সামির আসে, দেখা যাচ্ছে লয়াল সামির এখন আসে নাই। আবার তোমার টিম শুরু হয়ে গেছে আমাদের প্রথম টিমের। আমাদের দেখা যাচ্ছে এখানে প্রথম ইয়াতে ভালো খেলা হয়েছে। দেখা যায় 1 নম্বর টিম লুট করতেছে, দেখি তারা কি করতে পারে। তাদের প্রথম ম্যাচটা খুব মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে, দেখা যাক কি হয়। 2 নম্বর টিম ক্লক টাওয়ারে আসে। 2 নম্বর টিম এখনো ক্লক টাওয়ারে কেউ আসে নাই, তার প্রতিধ্বনি কেউ আসে নাই। এখন দেখা যায় 2 নম্বর টিম এখন প্রতিদ্বন্দ্বী কেউ আসে নাই। 3 নম্বর টিম তারাও লুট করে মনে হচ্ছে, তারা পিকের দিকে যাচ্ছে, কি হয়।
4 নম্বর টিম লিমন ভাই, লিমন ভাইদের টিম দেখা যাচ্ছে এখানে লুট করতেছে। তারা আমার মনে হচ্ছে তারা ভালো করে লুট করে তারপর ফাইটে যাবে। গত ম্যাচে তাদের পারফরমেন্সটা খুব ভালো হয় নাই, দেখা যাচ্ছে এই ম্যাচে কি তারা ব্যাক টু ব্যাক আসতে পারে নাকি। 5 নম্বর টিম, 5 নম্বর টিমও তারা খেলতেছে, ভালোই খেলতেছে। লুট নিয়ে তারা চলে যাচ্ছে, তারা লুট নিয়ে চলে যাচ্ছে জোনের ইয়াতে, সিবিআরে চলে যাচ্ছে। দেখা যাক সিবিআর এর টিম থাকলে তাদের সাথে এখন ফাইট হতে পারে। আমার মনে হচ্ছে সিবিআর একটা টিম আসছে, দেখা যাক তাদের সাথে কি ফাইট হয় নাকি হয় না। তিনি একাই পালনের মতো এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে পালনের মতো। দেখা যাক কি হয়। তাদের টিমটা ঠিক না, তারা একজন এক এক জায়গায় আছে, তারা মনে হয় না বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে। সিফাত ভাই সিবিআর দিকে আসে, দেখা যায় কি হয়। হাইপার ভাই তিনি এখন যাচ্ছে তাদের সাথে যোগ হতে, দেখা যায় তারা টিম করে সুন্দরভাবে খেলতে পারে নাকি। 6 নম্বর টিম এনার্জি রাকিব ভাই, তারা খুব সুন্দরভাবে টিম গত ম্যাচে দেখা গেছে তারা খুব সুন্দরভাবে টিম ম্যানেজমেন্ট হয়ে খেলেছিল, তার মধ্যে তারা ভালো একটি ফলাফল এনেছে, দেখা যাক। 7 নম্বর team FBI NS flux, NX flux, তারা একই নাম দিয়ে আসছে। হ্যাঁ, দেখা যাক তারা কি করতে পারে ফ্যাক্টরিতে। 8 নম্বর টিম নেক্সট পাইন, তারপরে আছে এখানে একই টিমে দুইটি স্কোয়াড এসেছে, দেখা যাক কি করে তারা। লঞ্চ প্যাড ইউজ করে কোথায় যাচ্ছে দেখা যাক, কে যাবে না, না লঞ্চ প্যাড ইউজ করে যাবে না। তো এখানে খটকা লেগেছে শান্ত ভাই। হ্যাঁ, শান্ত ভাই তারা দেখা যাচ্ছে নেট সমস্যা খেলতে পারবে না। TNS আজিম ভাই তিনিও দেখা যাচ্ছে হোল্ড করে বসে আছে। তার কি নেট খারাপ মনে হচ্ছে? নেট খারাপ না, না নেট খারাপ না, তারা দেখে ফেলেছে, অতিমধ্যে টিম দেখে ফেলেছে। দেখা যাক পিকে দেশে দাঁড়িয়ে আছে, পিকে দেশে দাঁড়িয়ে থাকলে মনে হয় না সার্ভাইভ করতে পারবে, কারণ তার এখানে মনে হয় নেটের সমস্যা দিচ্ছে খুব। 12 নম্বর টিম দিকে ইতিমধ্যে দেখা যাচ্ছে 12 নম্বর টিম আমাদের মধ্যে নকআউট হয়ে গিয়েছে, তাদের জন্য খুব সমবেদনা। 12 নম্বর টিম, 12 নম্বর যে ব্যাড লাক, 12 নম্বর গত ম্যাচে দেখে যারা 12 নম্বর টিমে ছিল তারা বেশিক্ষণ সার্ভাইভ করতে পারে না, তারা চলে গিয়েছে লবিতে। 9 নম্বর টিম তাদের মধ্যে একজন দেখা যাচ্ছে শান্ত ভাই, তারা খুব সুন্দরভাবে খেলতেছে, এখানে গোল লাগিয়ে ড্রোন উড়িয়ে দিয়েছে মেটকি দিয়ে হেল্প করার জন্য। দেখা যাক তারা কি হিসাবে থেকে কি প্লেয়ার নক করে আসতে পারবে নাকি তিনি নিজেই নক হয়ে যাবে।
এখানে আছি শান্তকে নক করে দেওয়া হয়েছে। এখানে দেখা যাক আজিম এখানে হোল্ড করছে এবং একটি টিম নামছে। তো আজিমের নকডাউনের চেষ্টা নক করে ফেলেছে। তো এখানে দেখা যাক সামনে প্লেয়ার আছে দুটি, আজিমের নকডাউনের আবার চেষ্টা, সে ড্যামেজ খেয়ে ফেলল।
Triple kill.
তো এখানে দেখা যাচ্ছে আজিম মিডকিট পেঁচাচ্ছে।
পাশে চারটা প্লেয়ার উপস্থিত। আজিমকে একটা হেডশট দেওয়ার চেষ্টা এন্ড না না দিতে পারলো না। আবারও চেষ্টা, চাইলে হেডশট দেওয়া সম্ভব। আজিমের মাথাটা দেখা যাচ্ছে। এখানে দেখা যাক তারা কি নকডাউন করতে পারে নাকি সিফাত ডিরেক্ট আজিমের উপরে নামছে। তো এখানে দেখা যাক ফাইট এঙ্গেজড হচ্ছে। আজিমকে নক করে ফেলা হয়েছে এবং টিমটাকে ওয়াইপ আউট করা হলো। এখানে আজিমের টিম আরেকটা প্লেয়ার আছে যে নেট নাই, তো সে এমনিতেও মরে যাবে। টিম ওয়ানের একটি প্লেয়ারই উপস্থিত। এখানে দেখা যাচ্ছে বাকি তিনজন মারা গিয়েছে। তো দেখা যাক সে এখানে তাদেরকে বাঁচাতে পারে কিনা। মনে হচ্ছে সেও মারা যাবে, কেননা এখানে এনিমি উপস্থিত। তো দেখা যাক টিম 2 অলরেডি ওয়াইপ হয়ে গেছে এবং টিম 3 ভালো একটা পারফরমেন্স। টিম 5 এর 4-4টা কিল। দেখা যাক টিম 7 এরও 4-4টা কিল এবং টিম 9 একটি প্লেয়ার উপস্থিত। তো দেখা যাক কি হচ্ছে এখানে। টিম ওয়ানের মারুফ কি আদৌ বাঁচাতে পারবে তিনজন প্লেয়ারকে, নাকি তার নেট নেই? দেখা যাক কি হচ্ছে। আর একটি ফাইটার উপস্থিত, তো তারা হোল্ড করে কিল নেওয়ার চেষ্টা করছে, কিন্তু দেখা যাক সামনে কি হয়।
আমাদের 3 নম্বর টিম দেখা যাচ্ছে এখন খুব সুন্দর একটি, তার মনে হচ্ছে তারা রিভাইভ দিতে চলছে এনএস লোকেশ বা অথবা এনএস এক্সপ্রেসকে তারা রিভাইভ দিতে যাচ্ছে। দেখা যাক রিভাইভ দিতে সম্ভব হবে। হ্যাঁ, মনে হচ্ছে সম্ভব হবে। হ্যাঁ, তাদের দুটি টিমকে আবার ফিরে নিয়ে আসে। দেখা যাক তারা রিভাইভ পেয়ে কি তারা কিছু করতে পারে এই ম্যাচে। দেখা যাক এখন কি হয়। আমাদের 1 নম্বর টিমে দেখা যাচ্ছে একজন ভাই, একজন, আচ্ছা, আর তিনজন তারা নক আউট হয়ে গিয়েছে। দেখা যাক একজন কি তারা মারুফ ভাই কি নিয়ে আসতে পারে তাদের তিনজনকে, নাকি সেখানে নক হয়ে যাবে। দেখা যাচ্ছে সেখানে সুপার রিভাইভ নিয়েছে, দেখা যাচ্ছে সুপার রিভাইভ নিয়ে গিয়ে সে থাকতে পারবে মনে হচ্ছে না থাকতে পারবে না, কারণ তার জোন কাটতেছে, দেখা যাচ্ছে জোন ভালো পরিমাণে কাটতেছে। আর একটু বাকি আছে, তারা একটু বাকি আছে, তারা টিমকে রিভাইভ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছে তার কাছে মেড কিট নেই, যে গুলাল দিয়ে হেল্প করার চেষ্টা করতেছে, বাট তার কাছে তাকে টিমকে নিয়ে আসতে পারবে। এখন তিনি জোনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, লঞ্চ প্যাড নিয়ে জোনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জোনে যেতে পারবে নাকি জোনে যাওয়ার সময় তাকে নক করে দিবে। সেখানে ব্যাড লাক, সে ব্যাক করতে পারে নাই, কারণ এখানে লঞ্চ প্যাড ঠিক মতো ইউজ করতে পারে না টিম সে। আর মনে হচ্ছে জোনে নক হয়ে যাবে, বাট মনে হচ্ছে জোনে অথবা লঞ্চের মাঝখানে। ইতিমধ্যে দেখা যায় যে তার টিমদেরকে রিভাইভ দিয়ে তার সে নক হয়ে গিয়েছে, তাদের সাথে ফাইটে চলে এসে তার নক হয়ে ফিরে এসে খুব একজন নিয়ে আসছে, একজন বাকি আছে। করছে, খুব সুন্দর টিম ম্যানেজমেন্ট হয়ে খেলতেছে। আমার 3 নম্বর টিম লোকেশ ভাই একজন নক হয়ে গিয়েছে, তারা খুব সুন্দর পারফরমেন্স সাথে খেলতেছে। 4 নম্বর টিম পুরো ফুল নক আউট এলিমিনেট হয়ে গিয়েছে। 5 নম্বর টিমে দেখা যাচ্ছে তারা খুব সুন্দরভাবে খেলতেছে। তাদের মধ্যে একজন টেরক্স ভাই 5টি কিল নিজের করে নিয়ে এসেছে। দেখা যাক সে কি হাইয়েস্ট কিলের মধ্যে থাকতে পারে নাকি। তিনি খুব ভালো পারফরমেন্সের সাথে খেলতেছে। দেখা যাক আমাদের সিফাত ভাই মনে হয় ফাইটে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, বাট যেতে পারবে ফাইটে। এখানে এখানে পোর্টাল ইউজ করে দেখি চলে এসেছে, আবার তাদের টিমের সাথে চলে এসেছে। দেখা যাক কি হয়। এখানে হাইপার ভাই দেখা যাচ্ছে দূরের থেকে কম দিয়ে চেষ্টা করে এসেছে। আরে কি, আমাদের 6 নম্বর টিম তারা এখন খুব সুন্দর পারফরমেন্স সাথে খেলতেছে। তারা একই একই কিল করে নিয়েছে দুইজন, হ্যাঁ আরেকজন হোল্ড করে খেলতেছে, সুন্দরভাবে খেলতেছে। 7 নম্বর টিমে তারা খুব সুন্দরভাবে খেলতেছে। এবং এখানে ফ্লুক দেখা যাচ্ছে সে মাথায় মুকুট নিয়ে ঘুরতেছে, তার জন্য সবাই একটু লাইক করে তাদের খুব সুন্দর পারফরমেন্স সাথে খেলতেছে। তারা হোল্ড করে হোল্ড করে সুন্দরভাবে খেলতেছে। একজন বক্স আবার
Dominating.
তার সাথে তারা দুজন নক হয়ে গিয়েছে। দেখা যাক তারা কি তাদেরকে রিভাইভ দিয়ে কি ব্যাক নিয়ে আসতে পারে নাকি টিমে। হ্যাঁ, অবশ্যই তারা খুব সুন্দর করতে, একজন হিল একজন একজনকে হিল করতেছে। দেখা যাক তারা খুব সুন্দর টিম ম্যানেজমেন্ট খেলতেছে। তারা কি গত ম্যাচের মতো এবারও কি তারা বুইয়া নিয়ে আসতে পারবে? দেখা যাক কি হয়। দেখা যাচ্ছে তাদের মধ্যে 8 নম্বর টিমে একজন আগাচ্ছে, আগাচ্ছে, সামনে আগাচ্ছে। দেখা যাক কি হয়। তারা সবাই একটি করে একটি করে কিল নিয়ে এসেছে। এর মধ্যে দেখা যায় আবার 9টি টিম পুরো নকআউট, 9টি টিম পুরো লবিতে চলে গিয়েছে। 12 নম্বর টিম লবিতে চলে গেছে অলরেডি আগে। আমার নম্বর টিম দেখা যাচ্ছে টিম মধ্যে লবিতে চলে গিয়েছে। এখন আমাদের টিম 3 আছে, 3 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে। আমাদের এখন আমাদের 4টি টিম আছে। এখন মাঠে 18টি প্লেয়ার, 4টি টিম আছে। 4টি টিমের মধ্যে দেখা যাচ্ছে 3 নম্বর টিমের মধ্যে একজন নকআউট আছে। তারা কি তাকে রিভাইভ দিবে নাকি তারা তিনজন নিয়ে সার্ভাইভ করে খেলবে? 5 নম্বর টিমের মধ্যে দেখা যাচ্ছে সিফাত নকআউট হয়ে গিয়েছে। এর মধ্যে একজনকে রিভাইভ পেয়ে গিয়েছে একজন। দেখা যায় তারা কি রিভাইভ, তারা খুব সুন্দরভাবে রিভাইভ পেয়ে পেয়ে খেলতেছে, রিভাইভ দিয়ে দিয়ে খেলতেছে। তারা কি রিভাইভ পেয়ে কি ব্যাক করতে পারবে নাকি তারা ব্যাক করতে পারবে না, তারা আবার এলিমিনেট হয়ে যাবে। এটা দেখা যাচ্ছে জোন খুব ভালোভাবে কাটতেছে। আমার মনে হয় না হাইপার ভাই জোনে ব্যাক করতে পারবে। একটা এর মধ্যে একটা মেডকিট চেষ্টা, বাট পারলো না। মেডকিট দিয়েও ব্যাসে আনতে পারলো না। দেখা যাক তা কি হয়। তারা খুব সুন্দর ছাদের উপরে বসে বসে খেলতেছে হোল্ড করে। দেখা যাক তা কি করতে পারে। তারা দুইজন আছে, 5 নম্বর টিমে দুইজন আছে। দেখা যাক কি করতে পারে তারা। এখন 6 নম্বর টিম, 6 নম্বর একজন নক হয়ে গিয়েছে, আবার একজন রিভাইভ দিচ্ছে। খুব সুন্দরভাবে তারা টিম ইয়ে করে খেলতেছে। তারা খুব প্রথম দিকে তারা খুব সুন্দরভাবে টিম ম্যানেজমেন্ট করে খেলতেছে। দেখা যাক কি হয় এখন। আমার মনে হচ্ছে 7 নম্বর টিম তারা সুন্দর একটি পজিশন নিয়ে খেলতেছে। তারা খুব সুন্দর একটি পজিশন নিয়ে খেলতেছে। ও ইতিমধ্যে একটা এক্সিলেন্ট শট, আমাদের FBI ভাই এক এক্সিলেন্ট শটকে ম্যাচ নিয়ে দেখা যাক পিছন থেকে নক করার চেষ্টা। এখান থেকে তিনটি প্লেয়ার 1v3 কি করতে হবে সে ইতিমধ্যে দুইজনকে নক করে দিয়েছে। দেখা যাক কি হয়। তার টিমকে তার টিম দেখা যাক গ্রেনেড মারার চেষ্টা, গ্রেনেডে কি লাভ হয়? এক বোম মারার চেষ্টা করেও কোনো লাভ হয় না, একটি ড্যামেজও খায়নি। দেখা যাক কি হয় এখন ফাইটের মধ্যে।
Team Wipeout.
ইতিমধ্যে একটা টিম ওয়াইপ আউট করে দিয়েছে আমাদের FBI ভাই, গ্রেনেড দিয়ে একটা টিম ওয়াইপ আউট করে দিয়েছে। তাই 5 নম্বর টিম আমাদের এখনো দুজন আছে, দেখা যাক কি হয়।
তারা দুইজন খুব সুন্দর দুইজন হোল্ড করে খেলতে, তারা এখন ফাইটে যাচ্ছে না। তাদের কাছে ভালো, আমার মনে হচ্ছে তাদের কাছে ভালো লুট নেই, সেই জন্য তারা লুটের অভাবে তারা ফাইটে যাচ্ছে না। দেখা যাক কি হয়, তারা কি 6 নম্বর টিমের উপর অ্যাটাক করতে পারে? তারা কিন্তু সবাই এখন ব্রিজ উপর অবস্থান করতেছে। দেখা তারা কি এখন ফাইটে যাবে নাকি এখান থেকে খেলবে? দেখা যায় এখন হোল্ড করে জুম করে জুম করে খেলতেছে, দেখা যায় কি হয়। আমাদের 6 নম্বর টিম তারা খুব সুন্দরভাবে খেলতে, উপরে কিন্তু আমাদের 5 নম্বর টিমে দুটি প্লেয়ার আছে। তারা কি তাদের সাথে ফাইট করবে নাকি তারা দুজন আছে, উপরে দুজন আছে? দেখা যাক কি হয়, 2v2 কি হয়, দেখা যাক কি হয় এখানে। 7 নম্বর টিম এখানে আছে, 7 নম্বর টিমে দুজন আছে, দেখা যাক কি হয়। অসাধারণ একটা খেলা চলতে, তার গুলাল মারার চেষ্টা, গুলাল দিয়ে হিল করার চেষ্টা, দেখা যাচ্ছে
Quadra kill.
এর মধ্যে বোমার চেষ্টা, এখানে জোন কাটতেছে, আবার জোনে ব্যাক করতে পেরেছে। দেখা যাক কি হয় আমাদের 7 নম্বর টিম, তারা কি আবার আগের মতো ভুঁইয়া আনতে পারবে নাকি পারবে না? সে এখনো মাথায় মুকুট নিয়ে খেলতেছে, তার মুকুট এখন তার নিয়ে নিতে পারে না। তাদের মধ্যে একজন প্লেয়ার নক হয়ে গিয়েছে, তারা কি রিভাইভ দিতে পারবে? যে অসাম খেলা দিতেছে 7 নম্বর টিম, দুর্দান্ত পারফরমেন্স। 7 নম্বর টিমের তুলনাই হয় না, তারা খুব সুন্দরভাবে খেলতেছে। তারা অম দিয়ে চেষ্টা, তারা একটি ফায়ার গ্রেনেড করে ফেলতে হবে, দেখা যাক কি হয়। দেখা যাক তাই মধ্যে তাকে আমাদের এখন পাঁচটি প্লেয়ার এলাইভ আছে। দেখা যাক আমাদের 7 নম্বর টিমের তিনজন আছে আর 5 নম্বর টিম তারা এখনো তারা লুট, তারা এখন খুব সুন্দর পারফরমেন্স ভাবে খেলতেছে। দেখা তারা কি 2v2 অনেক সুন্দর খেলতেছে। আমার মনে হচ্ছে না তারা পারবে না। আমাদের হচ্ছে আবার 7 নম্বর টিম আবার ভুইয়া নিয়ে আসতে পারবে। বলতে বলতে ভুইয়া চলে এসেছে আমাদের 7 নম্বর টিম। তাদের জন্য তারা খুব সুন্দর পারফরমেন্স করেছে। তারা গত টিমে ভালো খেলেছে, এই টিমে খুব ভালো খেলেছে। আমাদের দেখা যায় এখানে 10টি টিমের খেলা হয়েছে। যারা যারা মধ্যে দেখি দেখা যায় কি, যারা যারা live দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি বেল বাটন অন করে রাখুন, তারা সবাই যেন দেখতে পারে।
Need to get away fast? I'm your girl.
যারা যারা নেক্সট মানে খেলতে চান তারা সবাই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের এখানে আমাদের Massanger লিঙ্ক এখানে জয়েন হয়ে যান।
আমরা নিয়ে আসবো তার জন্য সবাই আমাদের এখানে যাই আমি আপনাদের রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার আগামীকাল tournament এ।